চাঁচড়া মন্দির, এটা শিব মন্দির, অনেক পুরানো একটা মন্দির। আমরা ভিতরে যাচ্ছি। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি জন ইউটিউবার। ইয়েটা কি আপনাদের ইউটিউব কোনটা?
ইউটিউব না, আমরা একটা যে প্রজেক্টের কাজ করতেছি, এটা হচ্ছে জেলা ব্র্যান্ডিং এর উপরে আমরা একটা প্রজেক্ট বানাচ্ছি, যেটা আমাদের বাংলাদেশে যতগুলো জেলা আছে, ষাটটা জেলার যতগুলো ইতিহাস ঐতিহ্য নিয়ে যে কাজগুলো আছে, আমরা ওই কাজগুলোকে তুলে ধরার জন্যই মূলত আমরা এটা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ভাই, হ্যাঁ, মানে আমাদের ঐতিহ্যগুলো নিয়ে।
আমাদের ঐতিহ্য এবং আমাদের পর্যটন যে স্পটগুলো আছে, পর্যটন যে জায়গাগুলো আছে এবং আমাদের কালচার নিয়ে আর কি আমরা এটা চেষ্টা করছি আর কি একটা জায়গা।
আচ্ছা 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 ওকে। তা আমাকে তাহলে একটা লিঙ্ক দিয়েন আপনাদের ইসের, কীভাবে দেবেন?
হ্যাঁ, শিওর শিওর শিওর, অবশ্যই। আপনি আপনার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক দিয়ে দিলে আমরা হ্যাঁ হ্যাঁ শিওর।
আমি নাম্বারটা দিয়ে দিই আপনাকে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে।
এখানেই ইতিহাসটা লেখা আছে।
তিনশো আঠাশ বছর পূর্বে প্রতিষ্ঠিত হয় শিব মন্দির।
তিনশো আঠাশ বছর শিব মন্দিরটা না, এটার নাম হচ্ছে চাঁচড়া ষোলোশো ছিয়ানব্বই দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী শিব মন্দির।
হুম হুম চাঁচড়া শিব মন্দির একটা ঐতিহ্যবাহী শিব মন্দির।
ঠিক ঠিক, হ্যাঁ
দর্শনার্থীরা এখানে দলে দলে দেখতে আসে, বিশেষ করে শুক্র এবং শনিবার দেখতে আসে।
হ্যাঁ
এটা আমাদের বাংলার একটা ঐতিহ্য বলা যায়।
হ্যাঁ,
হুম
তা তো প্রায় চারশো সাড়ে সাড়ে তিনশো প্রায় পৌনে হ্যাঁ এসের ব্যাপার।
সাড়ে তিনশো, হ্যাঁ, সাড়ে তিনশো বছর বলা যেতে পারে, অনেক অতি পুরনো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ এর একটা
কিছু বলবেন?
না বলতো না, আপনাদের দেখছি আমি।
তাই?
আমি এই মন্দিরে ইসে আছি, আমার দুইজন।
মাছ দেখতে পাচ্ছি এখানে। কত চমৎকার একটা মন্দির, মানে নির্মাণ শৈলী শৈলী। হ্যাঁ, এটা প্রায় সাড়ে তিন
প্রায় সাড়ে তিনশো বছর।
নমস্কার।
বছর।
হ্যাঁ, আমি গোপালচন্দ্র দাস, শিবায়ত হিসেবে এই মন্দিরের শিব মন্দিরে কর্তব্য কর্তব্যরত আছি। এটা দীর্ঘকাল পরিত্যক্ত ছিল। রাজা মনোহর রায় ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এটা নির্মাণ করেছিলেন। একাত্তর সালে যুদ্ধের স্বাধীনতা যুদ্ধের পর সরকার এটা অধিগ্রহণ করে। তারপর থেকে পরিত্যক্ত থাকে। তারপরে আমরা সরকারের কাছে সরকারের কাছে আমরা অ্যাপ্লিকেশন লিখি যে এটা অপরিবেশ সৃষ্টি হচ্ছে এখানে পরিত্যক্ত থাকায়, কিন্তু যদি পুজোর আওতাভুক্ত হয় তাহলে পরিবেশটা ভালো হবে, সকল দর্শকবৃন্দ আসবে, সকল দর্শকবৃন্দ আসবে, সবাই ভালো বলবে। এবং এটা জাতীয় সম্পদ, আমাদের ব্যক্তিগত সম্পদ নয়। মন্দির ঠিকই, কিন্তু জাতীয় সম্পদ এটা। এটা দার্শনিক মানে দর্শন জিনিস, সবার দর্শনীয়। বিভিন্ন এলাকা থেকে লোকজন এই মন্দির দর্শন করতে আসেন এবং বিদেশিরাও আসেন। এবং আমাদের প্রতি মাসে পূর্ণিমাতে ভক্ত সম্মেলনের মাধ্যমে যারা আসেন তাদের আমরা দুটো অন্ন সেবা দিয়ে থাকি, কিন্তু এটা আমাদের কোনো চাঁদা অঙ্ক নেই। স্বইচ্ছায় যারা দান করে স্বেচ্ছায়, সেই দান নিয়েই আমাদের এই সেবা শান্তির ব্যবস্থাটা হয়। সরকারিভাবে কোনো অনুদান এখানে আসে না। আর আমরা স্বামী স্ত্রী দুইজন রাত দিন চব্বিশ ঘন্টা থাকি, কিন্তু আমাদের কোনো স্যালারি নেই, বেতন নেই। তারপরে আমরা ঈশ্বরের ভরসা করে, অর্থাৎ সৃষ্টিকর্তার উপরে ভরসা করেই থাকি। আমাদের হয়তো ডাল ভাত হয়ে যায়, যেভাবে হোক, আপনার জন্য হোক, আরেকজনের জন্য হোক, যে জন্যই হোক হয়ে যায়। আমি এটা ধরে নিই যে সৃষ্টিকর্তাই আমাদেরকে দিচ্ছে। তা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমি প্রথমত লাস্টের দিকে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে আপনাদের মাধ্যমে যদি আমরা সরকারের কাছে প্রার্থনা করি, মন্দিরের মধ্যে খুবই শোচনীয় অবস্থা, সংস্কার হয়নি। হ্যাঁ, মন্দিরটা যদি একটু সংস্কার হয় তাহলে মানুষের চলাচল বা পরিষ্কার পরিচ্ছন্ন এটা রাখতে পারবো এবং এটা জগতের জন্য কল্যাণময় হবে, সকলের কাছে ভালো হবে। ধন্যবাদ।
প্রবেশদ্বারে ছোট একটা প্রণামী বাক্স আছে, জানি না কি পরিমাণ তাতে প্রতিদিনের সেবার মতো ইয়ে হয় কিনা। এর ভিতরটা চমৎকার নির্মাণ শৈলীতে ভরা ও সেই পুরানো ইট, আর কত উঁচু, ওই যে মাথাটা দেখতে পাচ্ছি আমরা, দেওয়াল, এপাশে এটা জানালার অংশ একটা, এ পাশে
দেখেন দুটো ফাটল দেখেন,
রাধাকৃষ্ণ এ পাশে দেখতে পাচ্ছি। ইটগুলো এই যে দেখতে পাচ্ছি ইটগুলো ক্ষয়ে যাচ্ছে, এগুলো আসলে রক্ষণাবেক্ষণের দরকার। সরকার যদি এগিয়ে আসেন তাহলে আমাদের এই পুরানো ঐতিহ্যগুলো টিকে থাকে। যদি পুরানো ঐতিহ্য টিকে থাকলে কোনো জনগোষ্ঠীরই খারাপ লাগার বিষয় নাই। এটা আমাদের নির্মাণশৈলিতা, সৃষ্টিশীলতার যে প্রমাণ, এগুলো বহন করে। এটা মূল
আমরা অর্থ দিয়ে চাইলেও আমার দাদা বৌদির এই পুরো টাইলস যা লাগবে সব আমি দিয়ে দেবো, দুজন বসে আছে, ওই যে অনুমতি নেই।
শিবের ওখানে আমরা ঢুকছি। এখানে দেখতে পাচ্ছি শিবলিঙ্গম, মহাদেবের মৃত্তিকা মৃন্ময়ী মূর্তি, মা কালীর মৃন্ময়ী মূর্তি দেখতে পাচ্ছি এখানে, লোকনাথ বাবার মূর্তি এবং রাধাকৃষ্ণের যুগল মূর্তি আছে। এখানে ছোট্ট আরেকটা,
একটা শিবলিঙ্গ।
গণেশ ঠাকুর দিয়েছে একজন।
হ্যাঁ ভারতীয়, হ্যাঁ গণেশ, গণেশ
হ্যাঁ এই ছোট আরেকটা শিবলিঙ্গ আমরা দেখতে পাচ্ছি, শিবলিঙ্গম।
বাবা গণেশ।
ও চমৎকার, হ্যাঁ বাবা গণেশের একটা
আমি আর কাউকে নিষেধ করি না কিছু, বলেন যারা দিচ্ছে মনে করেন আমরা সাধারণ মানুষ, দিচ্ছে সেই মহৎ উদ্দেশ্যে দিচ্ছে।
মূর্তি এখানে দেখতে পাচ্ছি। এই উপরে আমরা দেখতে পাচ্ছি চূড়াটা এখানে, এটা হচ্ছে কি বলে যেন, আমরা ইসলামী এসে দেখি এটাকে গম্বুজা, গম্বুজের মতো বলে। মন্দিরে এই ধরনের একটা নাম আছে, বাংলা নাম, সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি এই যে ফাটল, এই ফাটলগুলো রক্ষা করতে না পারলে,
দুটো ফাটল আপনার পিছনে এবং সামনে,
দেয়ালে
সংস্কার করতে না পারলে এটা যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে।
গাড়ি নিয়ে তো এই এখন ফিরে
আর এই যে
আপনার আপনার পিছনটাও বড় ফাটল দেখেন।
আমার এই যে একটু একটু গবাক্ষ, এই পাশটাতে আবার আমরা দেখতে পাচ্ছি একটা
ভিডিও কলে ভিডিও কল দেখা যায় বাড়ি বাড়ি
বড় ফাটল এখানেও দেখতে পাচ্ছি।
করে শেষ করে ফেললাম, চাইতে হবে না আবার।
এখানে দেখতে পাচ্ছি কোনো এক ভক্তবৃন্দ ওপাশ থেকে কথা বলছে, খবর নিচ্ছে মন্দিরেরই।
আসার সময় তো হুম হুম
এইখানে দেখতে পাই পুরানো প্লাস্টারগুলো খসে পড়ছে। এই পাশটা জরাজীর্ণ অবস্থা চতুর্দিকে, যে ইট সুরকি, চুন সুরকির যে মাধ্যমে একসময় যে কনস্ট্রাকশন তৈরি করা হতো, তারই সেই নির্মাণশৈলী, সেই ওই প্রাচীন সংস্কৃতি, প্রাচীন ঐতিহ্য আমাদের এখানেও আছে। এটা যদি ধরে রাখা যায় তাহলে ওই দর্শনার্থীদের জন্য একটা ভালো জায়গা, পুণ্যার্থীদের জন্য একটা ভালো জায়গা। আমি চূড়াটায় যেটা দেখতে পাচ্ছি, যেটা দেউলের অংশে দেখতে পাচ্ছি, ওটা খসে পড়ার সম্ভাবনাও কোনো অংশে কম নয়।
পলেস্টার পলেস্টারে খসে পড়েছে।
হ্যাঁ, এটা পলাশটা যদি পড়ে গেছে, ইট খসে পড়লে পুরোটা মাথায় পড়বে। এখানে যারা পুরোহিত বা সেবায়েত আছেন তাদের একটা বিপদ হতে পারে। সরকারের সুদৃষ্টি কামনা করছি আমরা এই বিষয়ে।
হ্যাঁ,
এই যে গ্রিল দেওয়া বাউন্ডারি ওয়ালটা, এখানে ফুলের একটু বাগান আছে, এটা দিয়েই হয়তো নিত্য পূজা সম্পন্ন করার চেষ্টা করা হয়। এই বাউন্ডারি দেওয়া, এখানে ছোট্ট একটু জায়গায় সেবায়েত খুব কষ্টে দিনা দিনানিপাত করেন।
আমাকে অনুমতি দিলে আমি আরেকটু একটু রান্নার জায়গা বাইরে একটু উপর নিতে পারতাম,
হুম, রান্নার জায়গাও ঠিক মতো নাই, এর মধ্যেই আছেন কষ্ট করে।
এবং ওয়াশরুম নাই।
শুধু মানুষের কল্যাণার্থেই তারা এখানে সময় কাটাচ্ছেন। আর এই যে মন্দিরের চৌকস একটা মন্দির, চতুর্দিকে একেবারে চৌচালা, তাই না? চৌচালা এবং তার উপরে আরও চারটে চালা দিয়ে চিলে কোঠার মতো আর একটা অংশ আমরা দেখতে পাচ্ছি। এই যে অংশটা, বাইরেটা যতটা ভালো আছে যেটুকু, কিন্তু ভিতরের অংশটা খুবই ভয়াবহ অবস্থা। এটা থেকে বা যে কোনো ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্যে বড় ধরনের সরকারি অনুদান ছাড়া আসলে এটা রক্ষা করা কষ্ট। এই যে কত চমৎকার সব শিল্পকর্ম এখানে আমরা দেখতে পাচ্ছি। হুম।
এটা ঠিকানাটা আরেকবার একটু বলেন যে আমরা যশোর এসে
আমরা এটা হচ্ছে চাঁচড়া শিব মন্দির, প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ন্ত্রণ করে। তবে আমাদের সরকারি কোনো অনুদান কিন্তু এখানে আসে না। অর্থাৎ অফিসারদের কাছে আমরা বহুতবার বলেছি, বলে যে হ্যাঁ প্রজেক্ট আসবে, আসলে আমরা
একটু যে কোনো জায়গা, দেশের যে কোনো জায়গা থেকে আসার একটা ঠিকানা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন দেশের থেকে এখানে লোক আসে।
বিভিন্ন জায়গা থেকে এসে যশোর এসে নামলাম, হ্যাঁ নেমে হ্যাঁ
হ্যাঁ, যশোর এসে এয়ারপোর্টে নেমে সরাসরি ওই সার্চ দিয়ে এই মন্দিরে চলে আসে। এবং হ্যাঁ এবং
নেটে নেটেও সার্চ দিয়ে আসে, কিন্তু গাড়িতে যদি কেউ আসতে চায় কাউকে জিজ্ঞাসা না করে, তাহলে কিভাবে সহজে আসা যায়?
হুম চাঁচড়া শিব মন্দির,
চাঁচড়া শিব মন্দির, আমরা তো ওদিকে সোজা চলে গেছিলাম।
চাঁচড়া শিব মন্দির বললে আপনার এটাই চাঁচড়া শিব মন্দির বলতে একটাই,
আর যদি যশোর শহর থেকে আমরা এদিকে ভিতরে আসতে চাই, বেনাপোল রোডের দিকে আসতে চাই, তাহলে চাঁচড়া বাস স্ট্যান্ড এসে চাঁচড়া বাস স্ট্যান্ডের একটু আগেই আবার নড়াইলের দিকে বা খুলনা নড়াইল টার্মিনালের দিকে যেতে গেলেই এই মন্দিরটা।
এই সোজা। হ্যাঁ, ওই টার্মিনাল সামনে
এখানে পুণ্যার্থী এবং প্রত্নতত্ত্ব যারা ভালোবাসে তাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।
দর্শন।
যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি পাশে থাকার জন্য। আশা করি মন্দিরের পাশেও আপনারা থাকবেন, সেই শুভকামনা, সেই আকাঙ্ক্ষা নিয়ে আজকের মতো শেষ করছি।